তো বন্ধুগণ, আর তো কয়েকদিন বাকি, আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ হয়ে যাব। দুই হাজার পঁচিশ ইংরেজির রবীন্দ্র মেলা খুব সম্ভব জানুয়ারির এক তারিখ থেকে, মানে ফার্স্ট জানুয়ারির থেকে রবীন্দ্র মেলা আরম্ভ হইব। আর এবার শুনছি রবীন্দ্র মেলাত নতুন একটা আকর্ষণীয় জিনিস আইব, ও নাম তার সুনামি বা রেঞ্জার, মানে খুব ডেঞ্জার একটা মানে ইয়ে আইব, ও ঝুলনা। ও এর আগে কোনোদিন আমরা হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ, মোটামুটি বরাক ভ্যালিত আইছে না, আর ব্রহ্মপুত্র ভ্যালিত আইছে করি আমার জানা নাই। ও একদম পুরা ডেঞ্জার একটা জিনিস, নাম হইল তার সুনামি। ও আইব রেঞ্জার, ও সুনামি রেঞ্জার করি একটা জিনিস আইব। আপনারা ও যার যার বুকুত মানে সাহস আছে তো আপনারা চলিতা, আর যার সাহস নাই আমার লেখান আপনারা চলাচলি বাদ দিলেই বা। আর এটা খুব ডেঞ্জার, নামও তার মানে সুনামি। সুনামি বুঝছেন নি কিতা হয়েছি, যে সময় সুনামি আইব একবার সব বাসায় লইয়া যায় গৌ বলা আর কি। ডেঞ্জার একটা জিনিস আইব, নাম তার রেঞ্জার আর নাম হইল সুনামি। হাইলাকান্দি, করিমগঞ্জ, শিলচর ও বরাক ভ্যালিত তো আমার জানা মতো আইছে না, আর ব্রহ্মপুত্র ভ্যালিত আইলে আমি কইতে পারি না। তো আজকে আমি আইছি আমরা হাইলাকান্দি ও যেটা মেলার মাঠ আছে, মেলার মাঠও আপনারা দেখানির লেগি জানানির লেগিয়া আপনারা ভিডিও যে যে দেখরা বেশি বেশি করিয়া শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। এটা পড়ছে ওই দেখুন মৌতকা কুয়া আছে, আর এদিকে মেলার গেট, মেলার অফিস, সব ঘর একলগে বনের। মোটামুটি আজকে আপনারা খালি দেখানির লেগিয়া আমি এই ভিডিওটা করি। আর আর আপনারা যে যে আমার ভিডিও দেখতারা আপনারা বেশি বেশি করে শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। তাহলে দেখুন আপনারা পুরা মেলার ভিডিও আমি ঘুরি ঘুরি আপনারা দেখাইমু, আপনারা লগে থাকুন আর পুরা করি দেখুন। মেলা কয় তারিখ দিকে?
পাঁচ তারিখ থেকে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি জানুয়ারির এক তারিখ থেকে বা পাঁচ তারিখের ভিতরে মেলা হইব, এক তারিখ বা পাঁচ তারিখ।
মেলা মেলা উদ্বোধন হওয়ার ওটাও দেখা যায় না।
ও মেলা কোন দিন উদ্বোধন, মেলা কোন দিন ওপেনিং হইতো?
হ্যাঁ, ও ওপেনিং হইব তো পাঁচ তারিখ হইতে হবে তো রাহুল আইছে।
পাঁচ তারিখ নি মেলা, শিওর নি?
হুম, ওই
চলো আই দেখাইলেই আপনারা আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা। হ্যাঁ হো
খাম শেষ করে দিয়েছেন।
না খাম একবার আপনি একদিন যাইবা গিয়া দেখিয়ে আইবা। হ্যাঁ তো বন্ধুগণ দেখতরা নি আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা দুই হাজার পঁচিশ ইংরেজির রবীন্দ্র মেলা। আর ওই দেখো আরম্ভ হয়ে গেছে এইবার, মানে বাম্পার ভাবে গড় ওই দেখুন। আর খুব দেরি নাই, হয় এক তারিখ ওপেনিং হইব আর না হয় পাঁচ তারিখ হইব। তো এখনো ফাইনাল কিছু হইছে না কোন দিন ওপেনিং হইব। মোটামুটি এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে চালু হয়ে যাইব মেলা। আর ওই দেখো মেলার সমস্ত জিনিস আই গেছে বাইরের থেকে গিয়া, সব জিনিস আই গেছে। ওই দেখো মৌতকা কুয়া আইছে, তো প্রত্যেক বছর আয় মৌতকা কুয়া, এবারও আই গেছে মৌতকা কুয়া। আর ওই দেখো লোয়া জিনিস তারা কালার উলার দিয়া সুন্দর কতরা করিয়া রৌদ শুকাইতরা, রোদ তো পাইছিল মাগনা, আর খুব শুকাইতরা রৈদ, ওই তো লুয়া উয়া ইতা রৈদ শুকাইতরা। হ্যাঁ ওই তো সব শুকাইয়া রেডি হতরা আস্তে আস্তে। আপনারা দেখাইয়া আর এটা হচ্ছে আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা। আর ওই তো ব্রেক ড্যান্স যেগুলা, ওগুলা জিনিস মৌতকা কুয়া, ওই কুয়ার গাড়ি ওই দেখুন, ওই দেন আমি আপনারা দেখাইয়া গাড়ি যেগুলা, ও গাড়ি দিয়া তারা ঘুরাইবা। ওই দেখেন ওই কথা পাঙ্গা রুঙ্গা গাড়ি দিয়া ঘুরাইয়া লাখ লাখ টাকা কোটি কোটি টাকা আমরা হাইলাকান্দির থেকে তারা লইয়া যাইবা। আর আমরা ইয়া দিমু তারা সব টাকা। ওই তো জিনিসপত্র সব রেডি হর। আমি আজকে আজকে আপনারা দেখাই আর হাইলাকান্দি রবীন্দ্র মেলা ঘুরি ঘুরি। ওই তো এটা ব্রেক ড্যান্সর হ্যাঁ সব রেডি হর। ওই তো এটা হইলো সরকি, এটা হইলো সরকি, এটা হইলো বড় সরকি যেটা হইন, ওটা বড় সরকি যেটা ওটা রেডি। কয় তারিখ থেকে মেলা?
মেলা এক তারিখ।
এক তারিখ থেকে মেলা চালু হইব। আচ্ছা, এটা রৌদ্র
তার রং মরা আছে যেটা, এই তো।
রৌদ্র যেন শুকারায় বেখা হইব নানি?
দোকান এতিয়া রং মাৰিছো।
এই লোয়া জিনিসগুলা রৌদে বেখা হইব নানি? হইতো নানি? ঠিক আছে। কোন জায়গাত ঘর?
ঘর গহপুর।
হ্যাঁ, গহপুর।
গহপুর।
ঠিক আছে। আর আমি আপনারা <coughs> দেখাই আর আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ হয়ে যাইব এক তারিখ থেকে। ও ভাইয়া করে এক তারিখ থেকে মেলা আরম্ভ হইব। আর এটা এটা কি দাদা? হ্যাঁ, ব্রেক ডান্স। বা ব্রেক ডান্স কয়টা আইছে? একটা। নতুন কিছু আইছে নি এবার মেলাত? নতুন মানে কালেকশন কি আছে এবার?
সুনামি।
হ্যাঁ, সুনামি কি
সুনামি। হুম, রেঞ্জার।
এটা মানে কিরকম আমার একটু বুঝাও না।
এটা এখন ময়ও বুঝি না তো।
আপনার ঘর কত আছে?
মোৰ ঘৰ গোলাঘাট।
গোলাঘাট। আপোনাৰ অসমীয়া ল'ৰা?
উম।
আপোনাৰ নামটো কি হয়?
ৰাজ।
ৰাজ কি?
মুৰ্মু।
মৰ্মু। অঁ, মৰ্মু টাইটেল।
উম।
আপুনি এই মেলাৰ লগত থাকে নি বাৰ মাস?
অ অ।
হ্যাঁ, ঠিক আছে, দেখা হ'ব মেলাত আহিলে দেখা হ'ব।
অ অ।
হ্যাঁ, তো কি আহিছে নয়া?
উম। Tsunami, tsunami.
Tsunami. ক'ত বহিব এইটো?
এই চুকত।
সেই সামনে।
উম।
ঠিক আছে, মই এইফালে যাওঁ, আহিছোঁ ভাই। তো বন্ধুগণ, নতুন একটা আহিছে সুনামি করিয়া, আমি আপনারা <clears throat> দেখানোর চেষ্টা করবো। একদম নতুন একটা কালেকশন আইছে এবার সুনামি।
এই দেখুন, এটা হইল রেল, আর রেলের ইঞ্জিন যেটা আছে ইঞ্জিনটা এখন ফিট করা হওয়ার। ওই দেখুন রেলের ইঞ্জিন ফিট করা হওয়ার, আমি আপনারা দেখাই। আর এটা হইল রেলের রেলের ইঞ্জিন। ওই দেখুন, এটা হইল গিয়া সিট, গাড়ির সিট বইবার। আর হাইলাকান্দি রবীন্দ্র মেলা মানে অত সুন্দর একটা মেলা, সবচেয়ে বেশি শান্তি শৃঙ্খলা যে মেলাত বজায় থাকে। আর সর্ব সর্বধর্মর মানুষ এই মেলাত আয়, বিশেষ করিয়া খুব ভালো লাগে এই মেলাটা। আর এখানে হইল সুনামি, যেটা নতুন যেটা আইছে ওটা আমি আপনারা দেখাই, একদম নতুন কালেকশন এই বছরের লেগিয়া নতুন। আর একদম মেলার পূব সাইড গেটের সামনে ও থাকবো সুনামি হরিয়া একটা, হয়তো তারা আস্তে আস্তে রেডি হতরা, সুতা উতা ফালাইয়া যা যায় জায়গা মতো যা যাই বইতরা খাঁচ চলে। দাদা নতুন কিছু আইসি নি এবার? নতুন কিছু আইসি নি? কি আইব? রেঞ্জার এটা কি জিনিস? ঝুলনানি মানে ডেঞ্জার নি একদম পুরা সোজা যেটা ঘুরে ওঠা নি,
হ্যাঁ, এটা উল্টা পুল্টা
উল্টা পাল্টা ঘুরে নি,
হ্যাঁ, ওটাই।
মানুষে চলে নি, এটা চলে নি।
চলে।
এটার নাম কি?
রেঞ্জার।
Ranger tsunami.
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, এরকম কইলে।
নামটাও দিছে বহুত বেতালা, সুনামি নাম। সুনামি আর রেঞ্জার, রেঞ্জার না ডেঞ্জার এটা। আর ওই দেখো তারা কালার দিতরা, কালার দেওয়া চললেন নি দাদা? চলো এবার নতুন কিছু আইসি নি?
নতুন নি?
হ্যাঁ,
নতুন ও ওটা দেখে
কোন বেটা তুমি তেন লোকেল নি সব?
শিলচরে আইবে, এখানে আইছে না, শিলচরে না নতুন এখন আইবে।
আর হাইলাকান্দি আইতো না নি?
এখানে সরকার না, শিলচরে নতুন
না স্যার কি না শুনছি সুনামি একটা আইতো, রেঞ্জার।
ওটা আছে। আরে কি বন্ধু, ওটা আর নেই।
রেঞ্জার আইব নি? রেঞ্জার আইব। এই একদম নতুন একটা কালেকশন এবার রেঞ্জার, বহুত বাম্পার একটা আকর্ষণীয় জিনিস আছে। তো বন্ধুগণ আপনারা রে ওই দেখুন এদিকে পাইলা পুরা আপনারা গড় উর বানানি চলে, প্রায় এখন না রেডি হয়ে গেছে হাইলাকান্দি রবীন্দ্র মেলা। মোটামুটি এক তারিখ আইতে আইতে একদম রেডি হয়ে যাব। আর আমি আপনারা দেখাই আর আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা খুব সম্ভব এক তারিখ থেকে, মানে জানুয়ারি এক তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজিতে আরম্ভ হইব। তো আপনারা যারা আইসেন তারা তো জানা।